ভারতীয় ক্রিকেটে যুগান্তকারী পরিবর্তন, রোহিত শর্মার টেস্ট ক্যারিয়ার কি এখানেই শেষ? বিসিসিআই নাকি ইতিমধ্যে ঠিক করে ফেলেছে নতুন অধিনায়কের নাম। সাম্প্রতিক রিপোর্ট বলছে, ইংল্যান্ড সফরের জন্য টেস্ট দলে জায়গা পাচ্ছেন না রোহিত শর্মা, আর তার জায়গায় অধিনায়কত্বের দায়িত্ব পেতে পারেন জসপ্রীত বুমরাহ। তাহলে কি এবার ভারতীয় টেস্ট দলে নতুন যুগের সূচনা হতে চলেছে? পিটিআই রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জুন জুলাই মাসে ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে ভারতীয় দলে রোহিত শর্মার নাম থাকছে না। এর পরিবর্তে বর্তমান টেস্টের ভাইস ক্যাপ্টেন জাসপ্রীত বুমরাহকে অধিনায়ক করা হতে পারে। গত কয়েকটি টেস্ট সিরিজে ভারতের পারফরমেন্স আশানুরূপ হয়নি এবং সেই কারণেই টেস্ট দলে বড় পরিবর্তন আনার পরিকল্পনা করছে বিসিসিআই। ভারত টানা দুটি বড় টেস্ট সিরিজ হেরেছে। নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে জিরো তিন এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কর ট্রফিতে এক তিন ব্যবধানে। এর ফলে প্রথমবারের মতো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে জায়গা করতে ব্যর্থ হয়েছে ভারত। এই পরিস্থিতিতে বিসিসিআই নতুন নেতৃত্বের দিকে ঝুঁকছে, যেখানে বুমরাহকে ভবিষ্যতে অধিনায়ক হিসেবে দেখা হচ্ছে। তবে চোটের কারণে বুমরাহ চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেই এবং তিনি আইপিএল দু হাজার পঁচিশে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে মাঠে ফিরবেন বলে আশা করা হচ্ছে। বন্ধুরা, রোহিত শর্মার টেস্ট ক্যারিয়ার কি এখানেই শেষ, নাকি ভবিষ্যতে আবার টেস্ট দলে ফিরবেন তিনি? বিসিসিআই আনুষ্ঠানিক ঘোষণা আসার আগেই এই খবর নিয়ে ক্রিকেট মহলে জোর আলোচনা চলছে। আপনার মতে এই সিদ্ধান্ত সঠিক কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।